রাবার বুলেট মারতেছে দর্শক ভারত থেকে। ভারতের যে নাগরিক তারা তাদেরকে অবৈধভাবে তাদেরকে জোরপূর্বক ধরে তারা পুশিং করে কিন্তু আসলে একটি বড়ইবাড়ি গ্রামের এখানে সীমান্তে থেকে তারা জোর করে তাদেরকে পুশিং করে। আমাদের বিজিবি ভাইরা সতর্ক অবস্থানে রয়েছে। হ্যাঁ, 5 রাউন্ড গুলি করছে, 5 রাউন্ড গুলি এবং একটা ককটেল করছে। আমরা এখানে নিরাপদ অবস্থায় আছি, আমাদের বিজিবি ভাইরাও নিরাপদ অবস্থায় আছে।
আমার গাঁও সালিয়া চাপড়ি, আমার নাম সাহারা খাতুন। আমারে আগে 4 বছর জেল খাটতে গেছি, আমার সুপ্রিমের রায় দিছে, আমার বাড়িত দিছে। পরে আমি বাড়িত থাকতাছি সপ্তাহ, প্রত্যেক সোমবারে আমার সহিল হয়, থানা ডেকে না। তো শনিবার দিন যে আমারে নিছে, আমারে ফোন করছে, কয়, "বাইদেউ, আপুনি আহক, ডাঙৰ অফিচাৰ আহিব, আপোনাক চাব।" তা আমি ভাবছি যে আগে কেস লাগছে, জেল মেল খাটছি, অখন বোধহয় আমারে রায় দিব, যাই। আমি যাওয়ার লগে লগে আমারে আটক করছে। রাত করে পার করে দেখেছে আঙ্গর এই জিন্দা, এই যে কমলি গাছের ইন্দা পার করে দিছে বাবা। এই যে ইন্দা পার করছে, আঙ্গর কাপড় চোপড় অবস্থা নাই।
আমি একজন প্রাইমারি টিচার। আমার স্টেট হইল আসাম, ইন্ডিয়ার একটা অংশ হইল, একটা স্টেট হইল আসাম। এই আসামের মরিগাঁও জেলার এই মিকিরভেটা PS, post office Mikirbheta, আর আমার গ্রাম হইল খান্দাপুকুরি। তা আমারে আমাকে মিকিরভেটা বর্ডার ইয়ে পুলিশে আর কি, আমারে 23 তারিখে লই আইছে ইয়ের মধ্যে, গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্প, মাটিয়া। তা কালকে আবার আমারে করলো কি, আসর নামাজের আগে আগে করলো কি, আমারে লই আইতাছে এখানে। আমি আইতে চাই না দেখে আমারে খুব মারধর করছে। আচ্ছা, তো একেবারে বাইরে কিবা করে হেলাইছে। আমি যেন একজন শিক্ষক, কতবার করছি, হাজার বার রিকোয়েস্ট করছি, বলে, "স্যার, মই এজন শিক্ষক, শিক্ষক, আপোনালোকে শিক্ষকৰ এটা হেৰি দিয়ক, সন্মান দিয়ক।" না, পাড়াইয়া পুরাই একেবারে আমার গাড়িত ভরাইছে। আর চোরের মতন হাত দুটা পিছনে বাঁধছে, বাইন্দা লগের মানুষ আইনা বহাইছে, আমারও বহাইছে। তারপরে এই 4টা মান বাজে, ফজর নামাজের আজান দিছে, আমি এখানে পাইছি। 4টা মান বাজে আমার করলো কি এখান দিয়া 14 জন মিলাই আর কি, 14 জন মানুষ মিলাই মানে আমার এখান দিয়া পার করে দিছে বিএসএফ এ।
বাংলাদেশে মনে করেন যে ভারতে থেকে মানুষ 14 জন আসছে, তারা সীমান্ত, আসাল সীমান্ত থেকে আমরা সবাই বিজিবি সহ বলছি, তোমাদের এলাকায় যাও। তারা মনে করেন যে ওই এলাকায় ঢুকতে মনে করেন চারটা রাবার বুলেট মারছে আমাদের উপরে।
আমাদের কোম্পানি কমান্ডার স্যার হাতে লাগছে একটা সিডা এসে।
ভোর রাত 4 ঘটিকার সময় ভারত থেকে, ভারতের নাগরিক, তারা স্থায়ীভাবে আসামের বাসিন্দা। এখানে একজন শিক্ষক আছে, পাঁচজন মহিলা মানুষ আছে এবং বাকিগুলো এবং বয়স্ক এবং ইয়ং মানুষ সহ তাদেরকে রাত্রে অবৈধভাবে পুশিং করে। এখানে বাংলাদেশে প্রবেশ করানোর পর বাংলাদেশের বিডিআররা তাদেরকে ফেরত দেওয়ার জন্য লঞ্চে নিয়ে যায়, সেখানে তারা অবস্থান করতেছে। কিন্তু তাদের সাথে কথা বলে জানা গেল তারা অরিজিনালি ভারতের বাসিন্দা এবং আসামে তারা থাকে, তাদের নাগরিকত্ব আছে, তাদেরকে অবৈধভাবে বাংলাদেশে মানে অনুপ্রবেশ করেছে।